বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য স্পেশাল কিছু জাবেদা নিয়ে এসেছি যেগুলি তোমরা নিতান্তই ভুল করে থাকো। যদিও জাবেদাগুলি সহজ, কিন্তু আমরা আমাদের মনের অজান্তেই এই জাবেদাগুলি অনেক সময় ভুল লিখে থাকি। তো আসন্ন 10 তারিখের হিসাব বিজ্ঞান প্রথম পরীক্ষা উপলক্ষে HSC 2025 10 তারিখের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা উপলক্ষে এই জাবেদাগুলি তোমাদের কাজে আসতে পারে। প্রথমে চেকের মাধ্যমে ঋণ পরিশোধ, ধরো 5,000 টাকা। চেকের মাধ্যমে ঋণ পরিশোধ 5,000 টাকা, এটা জাবেদা হবে। যেহেতু ঋণ পরিশোধ করছে, ঋণ দায়, দায় পরিশোধ করলে দায় ডেবিট হয়ে যায়। তো এটা জাবেদা হবে ঋণ হিসাব ডেবিট 5,000 টাকা। যেহেতু ঋণটা চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে তাই আমার ব্যাংক হিসাব কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট 5,000 টাকা। আমি 2 নম্বর লেনদেনটা লিখছি। 2 নম্বর লেনদেনটা হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 500 টাকা। এটা জাবেদা হবে। ব্যাংক চার্জ যেহেতু এক প্রকারের খরচ, তাই খরচ ডেবিট হয়। ব্যাংক চার্জ হিসাব ডেবিট 500 টাকা এবং ব্যাংক হিসাব ক্রেডিট 500 টাকা। কেননা ব্যাংক চার্জ, ব্যাংক যে হিসাব থাকে সেই হিসাব থেকেই টাকা কেটে নেয়, সেহেতু ব্যাংকে জমার পরিমাণ কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট করতে হয়। 3 নম্বর লেনদেন আয়কর পরিশোধ।
3,000 টাকা। আয়কর যেহেতু মালিকের জন্য পরিশোধ করা হয়, মালিকের আয়ের ওপরে যে এক বছরে যে কর ধরা হয় সেই কর পরিশোধ করাই হয় প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠান থেকে যেহেতু মালিকের জন্য কর পরিশোধ করা হয়, মালিকের আয়ের ওপরে কর পরিশোধ করা হয়, তাই এটা উত্তোলন হিসাব ডেবিট হবে। কারণ আমরা জানি প্রতিষ্ঠান থেকে মালিক যে সকল সুযোগ সুবিধা নেয় অথবা প্রতিষ্ঠান থেকে মালিকের জন্য যা ব্যয় করা হয় সেগুলা উত্তোলন হিসাবে লিপিবদ্ধ করা হয়। তাই যেহেতু আয়কর মালিকের জন্য পরিশোধ করা হয়েছে, তাই উত্তোলন হিসাব ডেবিট 3,000 টাকা এবং টাকাটা অবশ্যই নগদে পরিশোধ করা হয়েছে, যদিও নগদ এখানে উল্লেখ করেনি। যদি কোনো মাধ্যম উল্লেখ করা না থাকে, যেমন চেক, নগদ, কার্ড ইত্যাদি ইত্যাদি, যদি কোনো মাধ্যম উল্লেখ করা না থাকে তাহলে আমরা নগদ টাকাকে প্রাধান্য দেব। নগদান হিসাব ক্রেডিট 3,000 টাকা। পরের লেনদেন সঞ্চয়পত্র ক্রয়। সঞ্চয়পত্র ক্রয় অথবা সেভিংস সার্টিফিকেট ক্রয় 4,000 টাকা। সঞ্চয়পত্র, সেভিংস সার্টিফিকেট ইত্যাদি প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এখানে এই জিনিসগুলো ক্রয় করার মাধ্যমে প্রতিষ্ঠান আর্থিকভাবে লাভবান হয়, এর উপরে সুদ আদায় হয় অথবা মুনাফা আদায় হয়। তাই যেহেতু দীর্ঘকালীন সঞ্চয় হিসাবে কাজ করে, তাই এটা বিনিয়োগ হিসাবে ডেবিট হয়। বিনিয়োগ হিসাব ডেবিট 4,000 টাকা। অবশ্যই আগের কথার মতনই আমি বলতেছি, আগের লেনদেনের মতো, যেহেতু নগদ চেক কিছুই বলে নাই, তাই নগদকে আমরা প্রাধান্য দেব। নগদান হিসাব ক্রেডিট 4,000 টাকা। 5 নাম্বার, পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন অথবা ক্রয় মূল্যে পণ্য উত্তোলন। উত্তোলন সাধারণত মালিকের প্রয়োজনে হয়। ধরলাম 2,000 টাকার পণ্য উত্তোলন করেছে। উত্তোলন সাধারণত মালিকের প্রয়োজনে হয়। যেহেতু মালিক ব্যবসা থেকে সুবিধা নিচ্ছে, তাই এখানে উত্তোলন হিসাব ডেবিট 2,000 টাকা। যেহেতু পণ্য উত্তোলন করেছে তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে 2,000 টাকা। কেননা পণ্য উত্তোলনের ফলে ক্রয় কমে যাচ্ছে, পণ্য উত্তোলনের ফলে ক্রয় কমে যাচ্ছে। ধরো মালিক 40,000 টাকার পণ্য বিক্রয়ের জন্য ক্রয় করেছিল, 40,000 টাকার পণ্য ক্রয় করেছিল, ওইখান থেকে মালিক 2,000 টাকার পণ্য নিজের ব্যবহারের জন্য বাসায় নিয়ে গেছে। তো ক্রয়ের পরিমাণ এক্ষেত্রে কমে গেছে। ক্রয় করা হয়েছিল 40,000 টাকা, সেখান থেকে মালিক 2,000 টাকার পণ্য নিয়ে নিয়েছে। সুতরাং ক্রয়ের পরিমাণ এখন দাঁড়ালো 38,000 টাকা। এক্ষেত্রে বোঝা যায় ক্রয়ের পরিমাণ কমেছে। যেহেতু ক্রয়ের পরিমাণ কমেছে তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে। এরপরে 6, পণ্য বিতরণ, পণ্য বিতরণ 4,000 টাকা। পণ্য বিতরণ সাধারণত বিজ্ঞাপনের সাথে জড়িত। পণ্য বিতরণ সাধারণত বিজ্ঞাপনের সাথে জড়িত, কারণ পণ্য বিতরণের মাধ্যমে পণ্যের প্রচার করা হয় যেন বিক্রিটা আগের চেয়ে একটু বেশি হয়। এজন্য এটাকে লিখতে হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট 4,000 টাকা। বিজ্ঞাপনের মাধ্যমে ক্রয় কমেছে আবারও, কেননা ক্রয়কৃত পণ্যই প্রচারের জন্য বিতরণ করা হয়েছে, তাই ক্রয়ের পরিমাণ এবারও কমেছে উত্তোলনের মতো, তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে 4,000 টাকা।
7 নাম্বার, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন ধরি 5,000 টাকা। এখানেও একই হিসাব হবে, যেহেতু মালিক উত্তোলন করেছে মালিকের নিজের জন্য, তাই উত্তোলন হিসাব ডেবিট হবে, ডেবিট 5,000 টাকা। এবার যেহেতু বিক্রয় মূল্য উত্তোলন করেছে তাই বিক্রয় হিসাব ক্রেডিট হবে, কারণ আমরা জানি বিক্রয় মূল্যের সাথে লাভ জড়িত থাকে। যেহেতু বিক্রয় মূল্য উত্তোলন করেছে তাই লাভ অবশ্যই হয়েছে, লাভ ধরাই আছে এখানে, তাই বিক্রয় হিসাবটাকেই ক্রেডিট করতে হবে। বিক্রয় হিসাব ক্রেডিট 5,000 টাকা। তারপর 8 নাম্বার, মুনাফাবিহীন বিক্রয়। মুনাফাবিহীন বিক্রয় 5,000 টাকা। এই লেনদেনটা খুবই ক্রিটিক্যাল একটা লেনদেন, এটা অনেক অ্যাঙ্গেল থেকে অনেক ধরনের হিসাব করা যায়, কিন্তু তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে যে হিসাবটা বেশি হয় সেটা হচ্ছে বিশদায় বিবরণীর নিয়ম অনুসারে, বিশদায় বিবরণী অনুযায়ী মুনাফাবিহীন বিক্রয় আমরা বিশদায় বিবরণীতে ক্রয় থেকে বিয়োগ করি এবং বিক্রয় থেকে বিয়োগ করি। বিক্রয় থেকে বিয়োগ করার কারণে বিক্রয় ডেবিট হয়ে যাবে, ক্রয় থেকে বিয়োগ করার কারণে ক্রয় ক্রেডিট হয়ে যাবে। সুতরাং সে অনুযায়ী মুনাফাবিহীন বিক্রয় জাবেদা হবে বিক্রয় হিসাব ডেবিট 5,000 টাকা এবং ক্রয় হিসাব ক্রেডিট 5,000 টাকা। 9 নাম্বার, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে বেতন প্রদান।
2000 টাকা। আমরা জানি মালিক ব্যবসায় যা দেয় তাই মালিকের মূলধন। যেহেতু প্রতিষ্ঠানের কোনো না কোনো কর্মচারীর বেতন প্রদান করা হয়েছে 2000 টাকা, তাই এই টাকাটা মালিক যেহেতু দিয়েছে, এই টাকাটা মালিক দেওয়ার কারণে মূলধন হিসাব ক্রেডিট হবে। আর যেহেতু বেতনের জন্য দেওয়া হয়েছে তাই বেতন খরচ হিসেবে ডেবিট হবে। সুতরাং আমরা জাবেদাটা লিখতে পারি বেতন হিসাব ডেবিট 2000 টাকা, মূলধন হিসাব ক্রেডিট 2000 টাকা। 10 নাম্বার, কুড়িন সঞ্চিতি ধার্য করা হলো। কুড়িন সঞ্চিতি ধার্য করা হলো 3000 টাকা। যেহেতু এই সঞ্চিতিটা কুড়িনের জন্য খরচ করা হবে, তাই কুড়িন হিসাব ডেবিট 3000 টাকা এবং এটাকে সঞ্চিতি হিসাবে রাখার জন্য কুড়িন সঞ্চিতি হিসাব ক্রেডিট 3000 টাকা। দেনাদারের 2000 টাকা আদায়যোগ্য নয়। আমরা জানি বাকিতে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের সৃষ্টি হয় এবং দেনাদারের এক প্রকার চলতি সম্পদ। যদি আমরা দেনাদারের কাছ থেকে কোনো টাকা না আদায় করতে পারি তাহলে সেটা কুড়িন হিসাবে, কুড়িন খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়। ইতোমধ্যে যেহেতু সঞ্চিতি রাখা হয় এই কুড়িনকে পরিশোধ করার জন্য, যেহেতু সঞ্চিতি ধরে রাখা হয় তাই এই কুড়িনের টাকাটা সঞ্চিতি থেকে বাদ যায়। সঞ্চিতি আগের লেনদেনে সঞ্চিতি ক্রেডিট হওয়ার কারণে সঞ্চিতি থেকে যদি আমি কুড়িন হিসাবে 2000 টাকা কেটে নেই তাহলে কুড়িন সঞ্চিতি ডেবিট হয়ে যায়। সেই সুবাদে কুড়িন সঞ্চিতি হিসাব ডেবিট 2000 টাকা। এবং এই টাকা যেহেতু আর দেনাদারের কাছ থেকে আদায় করা সম্ভব নয়, তাই দেনাদার একেবারেই কমে যায়। দেনাদার কমে যাওয়ার কারণে দেনাদার হিসাব ক্রেডিট হয় 2000 টাকা। তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে সকল জাবেদাগুলি ছিল সেগুলি আমি এখন তুলে ধরলাম। তোমাদের যদি আরও কোনো জাবেদা সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা তোমরা যদি শিখতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। তোমাদের পরীক্ষার ভালো হোক, সুন্দর হোক, আল্লাহ তোমাদেরকে পরীক্ষার হলে দৃঢ়তা দান করুক, এই জানিয়ে আমি আমার আজকের পরামর্শ সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।